বন্ধুরা, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে জাঁকিয়ে শীতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরাতেও জাঁকিয়ে শীতের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণ ভারতের জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ু উপকূলে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে শ্রীলঙ্কার দিকে। তবে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে অর্থাৎ প্রচণ্ড শীতের পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনাই বা কবে থেকে রয়েছে, কবে থেকে বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরায়, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে দেখি, তো পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার, উপগ্রহ চিত্র থেকে আপনাদেরকে দেখাচ্ছি। উত্তরবঙ্গের দিকেও এই মুহূর্তে আকাশ পরিষ্কার। অসম, বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরার দিকেও এই মুহূর্তে আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। তবে আমরা সরাসরি মেঘমালা করে যদি আপনাদেরকে দেখাই তাহলে আরও একটু ক্লিয়ার বুঝতে পারবেন যে কোথাও কোনো রকম মেঘ কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে আগামীকাল সকালের দিকে উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিছুটা কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে এবং মেঘ কিন্তু অনেকটাই থাকবে। পাশাপাশি বাংলাদেশের যেমন সিলেট বিভাগ, মৌলভীবাজার থেকে শুরু করে এদিকে যদি আমরা দেখি পাবনা এবং এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়ার দিকেও কিন্তু মেঘ সকালের দিকে কিছুটা থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের যেমন আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে তো মেঘ থাকছেই, অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকেও, তেজপুরের দিকেও ক্রমশ মেঘ থাকবে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা যে মেঘগুলো দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে এবং একটা প্রচণ্ড কনকনে শীতের কিন্তু সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলিতে। তো কুয়াশাচ্ছন্ন করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোন কোন জায়গাগুলিতে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তার আগে আমরা এই বৃষ্টিপাতের মোড়ে চলে যাই এবং দেখাই আগামীকাল কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিনা। আগামীকাল কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। আগামীকাল দিনে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে এবং সকালের দিকেই বা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, কি পরিবর্তন হতে চলেছে, জাঁকিয়ে শীতের সম্ভাবনা কোন কোন জেলাগুলিতে রয়েছে আগামীকাল থেকে, সেগুলো কিন্তু আপনাদেরকে জানাবো। তো বৃষ্টিপাতের আপডেটে যদি আমরা যাই তো পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ভারতের যেমন এদিকে মুম্বাই, নাসিক, জালগাঁও এদিকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে।
তবে বৃষ্টিপাত কবে থেকে শুরু হবে সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। তো আমরা দেখতে পাচ্ছি 11 তারিখ 12 তারিখ কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। আবার 13-14 তারিখের দিকেও পশ্চিমবঙ্গে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে বৃষ্টিপাত কিন্তু হবে, সেটা কত তারিখ থেকে? 17 তারিখ থেকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জায়গায় এবং 18 তারিখে একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। দেখতেই পাচ্ছেন এদিকে যদি আমরা দেখি কলকাতা থেকে শুরু করে অর্থাৎ এদিকে হাওড়া, হুগলি, এদিকে নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে যদি আমরা দেখি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের দিকে, ধানবাদের দিকেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের মালদা পর্যন্ত এই বৃষ্টিপাত কিন্তু চলবে। পাশাপাশি বাংলাদেশে দেখতে পাচ্ছেন মহাদেবপুর, বগড়া, সিংড়া, ময়মনসিংহ, মদন, সিলেট বিভাগ, পাবনা, যশোর, লালগোড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশালের দিকেও কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু থাকছে। দেখতেই পাচ্ছেন যে 17 থেকে 18 তারিখে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের দিকেও বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, এদিকে অসমেরও বেশ কয়েকটি জায়গায় গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকেও কিন্তু একটা লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, সেটা 17-18 তারিখে। এবং এই বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা জুড়ে ঘনীভূত হবে এবং তখন বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্তের পরিবেশও তৈরি হবে। আমরা যদি বঙ্গোপসাগরে দেখি তাহলে একটি ঘূর্ণাবর্তের পরিবেশ কিন্তু আমরা দেখতে পারবো, যেটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। তবে সেরকমভাবে ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা নেই। তবে ঘূর্ণিঝড়ের যে সতর্কবার্তা নেই বললে চলে না, ঘূর্ণিঝড়ের একটা সতর্কবার্তাও থাকছে জানুয়ারি মাসের শেষের দিকে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও পূর্বাভাসে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো আসুন আমরা শীতের সতর্কবার্তা কোন কোন জেলাগুলিতে রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো তার আগে আমরা তাপমাত্রা করে নেব এবং দেখে নেব আগামীকাল সকালের দিকে কত ডিগ্রি সেলসিয়াস থাকবে তাপমাত্রা পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায়। যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কলকাতা 15 ডিগ্রি থাকছে, দেখতেই পাচ্ছেন আগামীকাল সকালের দিকে হাওড়া, হুগলি এদিকেও 14 থেকে 15 ডিগ্রি কিন্তু থাকছে। তবে পরশু দিন যদি আমরা সকালে দেখি, পরশু দিনও তাপমাত্রা কিন্তু সেমই থাকছে, অর্থাৎ 14-15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা কিন্তু পরশু দিনও থাকছে। তো আগামীকালতে যেহেতু শীতের সতর্কবার্তা রয়েছে, যেমন বর্ধমান, নদিয়া, এদিকে বাঁকুড়ার দিকে, পুরুলিয়ার দিকে একটু বেশি ঠান্ডা পড়ার সম্ভাবনা থাকছে, ঝাড়গ্রামের দিকেও থাকছে। তবে পূর্ব মেদিনীপুরের দিকে একটু বেশি ঠান্ডা থাকবে পশ্চিম মেদিনীপুরের তুলনায়। অন্যদিকে সুন্দরবনের দিকেও কিন্তু সেম একই রকম ঠান্ডা কিন্তু থাকবে। মুর্শিদাবাদের দিকে একটু বেশি ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে বীরভূমের তুলনায় এবং উত্তরবঙ্গের মালদাতে তো ঠান্ডা থাকবেই, দিনাজপুরের দিকেও প্রায় অনেকটা ঠান্ডা থাকছে সকালের দিকে। কোচবিহারে এদিকে আলিপুরদুয়ারও আমরা 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি, জলপাইগুড়ির দিকেও 10 থেকে 11। তো বুঝতেই পারছেন অনেকটাই ঠান্ডা পড়ার সম্ভাবনা থাকছে এই জায়গাগুলিতে। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকেও 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে আগামীকাল সকালে। ডিব্রুগড়ের দিকেও কিন্তু আমরা সেম দেখতে পাচ্ছি। বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও কিন্তু আমরা একই রকম তাপমাত্রা দেখতে পাচ্ছি। কাশপিয়া দেখতে পাচ্ছেন, ময়মনসিংহ 12 ডিগ্রি সেলসিয়াস, বগুড়া 12 ডিগ্রি, রংপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি 12 ডিগ্রি, রাজশাহী, মেহেরপুরের দিকে 12 থেকে 13, যশোর, খুলনা, বরিশাল এদিকেও 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। আবার ত্রিপুরার দিকেও তাপমাত্রা কিন্তু 13 থেকে 12 ডিগ্রি বা এর মধ্যেই কিন্তু থাকছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন হচ্ছে, অর্থাৎ অনেকটাই পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবার দিনের বেলা তাপমাত্রা আজকে যা ছিল আগামীকালও কিন্তু সেম থাকবে, এমনটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে এবং বুঝতেই পারছেন যে একটা কনকনে শীতের পূর্বাভাস কিন্তু রয়েছে এবং শীতের পূর্বাভাসের মধ্যেই কিন্তু 17 থেকে 18 তারিখের মধ্যে বৃষ্টিরও পূর্বাভাস কিন্তু রয়েছে। তো আগামীকাল নতুন আপডেট নিয়ে হাজির হব। তো এই আপডেটটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।